গত কয়েক সপ্তাহ তীব্র তাপপ্রবাহ মোকাবেলা করেছে দেশবাসী। এ সময় হিট স্ট্রোকে পনেরো জনের মৃত্যু হয়েছে। এমন অবস্থায় করণীয় নির্ধারণ করতে জাতীয় গাইডলাইন প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর, যেখানে ঝুঁকি থেকে বাঁচতে রোদে কম যাওয়া, পানি বেশি পান করা এবং প্রাথমিক চিকিৎসা সেবা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে।
বৈশাখ মাস পড়তে না পড়তেই তীব্র গরমে নাকাল ছিল মানুষ। কয়েকবার করে হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অধিদপ্তর। দেশের তাপমাত্রা বিভিন্ন স্থানে ত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে ছিল। এই উষ্ণতা ক্রমেই বেড়েছে। এমন অবস্থায় শরীর অনেক সময় পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারে না, ফলে বিভিন্ন অসুস্থতা দেখা দেয়। এ সময় কলেরা, আমাশয়, ডেঙ্গু, ম্যালেরিয়া, জন্ডিস, পানিশূন্যতা ও ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। ঝুঁকিতে থাকেন শ্রমজীবী মানুষ, অন্তঃসত্ত্বা নারী ও শিশু। এসব রোগ থেকে সুরক্ষা পেতে ইউনিসেফের সহযোগিতায় একটা জাতীয় গাইডলাইন প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর, যেখানে বলা হয়েছে বেশিক্ষণ টানা রোদে থাকা যাবে না, অল্প অল্প করে পানি পান করতে হবে, মাথা না ভিজিয়ে একাধিকবার গোসল করা যেতে পারে, অতি জরুরি না হলে অপারেশন করা যাবে না। এছাড়া রোগীদের প্রাথমিক চিকিৎসার বিষয়েও চিকিৎসকদের নির্দেশনা দেওয়া হয়েছে এই গাইডলাইনে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।